বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসে তোমারই ভালোবাসিলাম। একাত্তরে রাজাকার এই মুহূর্তে বাংলা। এতদিন কোথায় ছিলে? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর সাদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। চান আগামীতে আল কোরআনের বাংলাদেশ কি দেখতে চান?
এই কোরআন কি কোনো দলের? এই কোরআন কি কোনো একক জাতিগোষ্ঠীর? এই কোরআন বিশ্ব মানবতার মুক্তির জন্য এসেছে। এই কোরআন থেকে মুসলমান যেমন উপকৃত হয়, তেমন মুসলমানদের বাইরে যত বেধর্মী আছে তারাও পথের দিশা খুঁজে পায়। ঠিক না বেঠিক? এই কোরআন একক দাবি করার কোনো সুযোগ নাই যে আমরা মুসলমান, আমাদেরই কিতাব, এটা বলার কোনো সুযোগ নাই। কারণ এই কিতাব এসেছে গোটা বিশ্ব মানবতার জন্যে। সুতরাং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, নাস্তিক, আস্তিক যারাই আছে সবাই এই কোরআন থেকে উপকার উপকৃত হতে পারে না পারে না? কোরআন থেকে যদি উপকার নেয় তাহলে প্রতিটা মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জমিন সৃষ্টি করেছেন, আর জমিন চলার জন্য কোনো রাস্তা বলে দেয় নাই। যিনি ক্যামেরা বানাইছেন, এই ক্যামেরায় কোথায় মাইক্রোফোনের জ্যাক ঢুকাইতে হবে, কোথায় চার্জার ঢুকাইতে হবে, কোথায় ব্যাটারি ঢুকাইতে হবে, এটা ঠিক করে দিয়েছে না? এখন ব্যাটারির জায়গায় যদি আপনি ওখানে ওরে মনে করেন যে পোলাও ঢুকাই রাখবেন, কোনোদিন ক্যামেরা অন হবে? যে না, ক্যামেরা তোমারে আমি ব্যাটারির জায়গায় পোলাও ঢুকাই ঢুকাইলাম। যদি কেউ স্বর্ণের যে বার পাওয়া যায়, স্বর্ণের বার পাওয়া যায় না, ব্যাটারির জায়গায় যদি স্বর্ণের বার ঢুকায় কাজ হবে? কারণ ক্যামেরা যিনি তৈরি করেছেন তিনি জানেন এখানে স্বর্ণ ঢুকাইও কোনো লাভ হবে। তো জমিন সৃষ্টি করেছেন যিনি, তিনি জমিন চালানোর জন্যে কোরআন দিয়েছেন। তিনি জানেন যে চোর যদি চুরি করে কি শাস্তি দিতে হবে, ছিনতাই করলে কি শাস্তি দিতে হবে, জেনা করলে কি শাস্তি দিতে হবে, ধর্ষণ করলে কি শাস্তি দিতে হবে, এটা জানেন কে? এই জন্যে কিভাবে কোন কাজটা করতে হবে, কোন কাজের বিস্তৃতি কেমন, এটা জেনে আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ প্রতিকারের জন্য পথ বলে দিয়েছেন কোরআনে। কিন্তু আমরা সব মানতে রাজি, কোরআন মানতে অসুবিধা। কথা কয় না? এরম লোক তো ঠাকুরগাঁও নেই, আছে? এখানে তো নেই, আছে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে।
সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক না বেঠে? কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? এখনো স্বাধীনতা আসে নাই, এখনো কোরআন বলার স্বাধীনতা পাওয়া যায় নাই, এখনো ইনসাফ কায়েমের স্বাধীনতা পাওয়া যায় নাই, এখনো এই দেশে চাঁদাবাজি চলে, দুর্নীতি চলে, ধর্ষণ চলে, পরকীয়া চলে, অপহরণ চলে, খুন চলে, গুম চলে, গুলি চলে, মারামারি চলে, বৈষম্য চলে। এগুলো দূর করার জন্যে আগামীর দিন কোরআন যারা কায়েম করতে চায় তাদের পক্ষে কথা বললে যাদের জ্বলে তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, ওই বাতিলের তো ভারতে জায়গা হয়েছে, তোমাদের ভারতেও জায়গা হবে না। কারণ কোরআনের সাথে যারা শত্রুতা করেছে তাদের জায়গা আল্লাহর জমিনে হয় নাই। বলেন ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল?
মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না, এখন ফাঁকা ফাঁকা লাগে। কারণ এখন আর কিছু হইলেই আমার উস্তাদজির মামলা ওনার নামে হয় না, এখন আর জেলখানায় যাওয়া লাগে না, এখন আর হাজিরা দেয়া লাগে না, এখন রাজপথে কথা বলা যায়। কিন্তু যারা এইগুলোর জন্য বাধা দিত তাদের কারো দেখা নাই রে। ইসলামের বিরুদ্ধে যারাই যাবে, আল্লাহ বলে দিয়েছেন, ইউরিদুনা লিউতফি উনুরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আমার আল্লাহ বলছেন ওরা চাই, কারা চাই? ওই টাকলারা, ওই ওরা, ওই যারা আগে ছিল জানেন, ওরা চাই মুখের ফু দিয়ে কোরআনের আলোকে নির্বাপিত করে দেবে। আমার উস্তাদ বলেছেন আমাদের দলটাও ছিল না, আমাদের প্রতীকটাও ছিল না, আর এখন তারা নাই, আমাদের সব আছে রে। আছে না নাই? সব আছে, শুধু তারা নাই। কারণ আমাদের এগুলো কেন থাকবে? আল্লাহ তো বলেছে ওরা মুখের ফু দিয়ে দিনের আলোকে নির্বাপিত করে দেয়, দিতে চায়, কিন্তু আমি আল্লাহ চাই আমার কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবো। দেখেন একে একে সব ফাঁসি হয়ে গেল, জেলে গেল, নেতা শূন্য হয়ে গেল। কিন্তু বাংলাদেশে এমন নেতা আল্লাহ তৈরি করে দিলেন, আগের নেতা তো তাও মাদ্রাসায় পড়েছিল, মাওলানা ছিল, আর এখনকার নেতা মাদ্রাসায়ও পড়ে নাই, মাওলানাও না, একজন ডাক্তার, অথচ এত জনপ্রিয় যে দল যাই করে করুক এই মানুষটার পক্ষে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই মন মানসিকতা তৈরি করে দিয়েছেন কে? ওরা ফু দিয়ে নিবাতে চাইল, আর আল্লাহ তাদেরকে সামনে এনে দিয়েছে। কয়দিন আগে মাজলিসুল মুফাসসিরিনের প্রোগ্রাম ছিল ঢাকায়। উস্তাদজি জানেন প্রতিটা জেলা থেকে বাছাই করে মুফাসসিরদের নিয়েছে। আমি তো মুফাসসির না, তাও কেমনে কেমনে আমার নামটাও যশোর জেলায় চারজনের মধ্যে একজন দিয়ে দিয়েছে। আমি ওই চারজনের মধ্যে আল্লাহ একজন হিসাবে আল্লাহ আমাকে নিয়েছিল। সেখানে যাওয়ার পরে যখন আমির জামাত বক্তৃতা দিবেন, দেখলাম যে এত মিডিয়া, ওরে বাবা, E TV, B TV, Star Jalsha, Zee cinema, মানে যা আছে আর কি। স্টার জলসা তো আমাদেরকে নেই, থাকলে ওরাও আসতো। সব হাজির, কি সব হাজির। আগে যেখানে টিভিতে তাদের চেহারা দেখানো তো দূরের কথা, বরং বলা হয়তো একাত্তরে রাজাকার এই মুহূর্তে বাংলা বলতো না, বলতো না বাংলা ছাড় যেই চ্যানেলে বলল রে, সেই বিটিভিতেও এখন অন করলে ডাক্তার শফিকুর রহমান, কথা কয় না, উড়া দিলে বের করে। আর আল্লাহ বলল আমি ঢুকাবো। যেমন ফেরাউন বলল সব ছেলে মানুষ জবাই করে দাও, যেন মুসা না আসতে পারে, মুসা যেন এই মিশরে বড় না হতে পারে, সব জবাই করো। যেই গর্ভের থেকে বের হয় জবাই করে, গর্ভের থেকে বের হয় হত্যা করে, আচার দিয়ে মেরে ফেলে, মাটিতে পুঁতে ফেলে, পানিতে ভাসিয়ে দেয়। কিন্তু আল্লাহ বলল ফেরাউন তুমি তো আমাকারও আমাকার আল্লাহ, তুমি যত যাই করো আমি তোমার বাড়ি মুসার পাঠাই দেবো। দিয়েছে না দেয় নাই? এখন অনেকেই বলে আমরা যদি ভোটের মাঠে যাইতে পারি তাইলে তোমাদের ছাড়া কারুর দেব না রে। কয় না উস্তাদ? কে এখন ভালো হলি কেন? এতদিন কোথায় ছিলে?
ঠিক না বে ঠিক? কারণ বুঝেছে যে আর কোন রাস্তা নাই রে। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলতেন, ওগো আল্লাহ, তুমি যদি আমারে জাহান্নামে দাও, তুমি যদি আমারে জান্নাতে দাও, আর ওই জান্নাতুল ফেরদাউসের মেহমান করার পরে যদি তুমি আমার সাথে কথা না বলো, যদি আমার খবর না নাও, তাইলে ওই জান্নাত আমি চাইব না, বরং তুমি যদি আমার জাহান্নামের আগুনে ফেলে দাও, আর যদি বলো আব্দুল কাদের জিলানী জাহান্নামের আগুনটা কেমন লাগে, কষ্টে আছো নাকি ভালো আছো, এই কথাটা যদি জাহান্নামে দিয়ে জিজ্ঞাসা করো, তাইলে আমি জান্নাতের চেয়ে জাহান্নামটা বেছে নেব। আল্লাহু আকবার বলবেন না? অনেক নারী বলে না, আমি তোমার সাথে গাছতলায় থাকবো, বাঁশতলায় থাকবো, না খেয়ে থাকবো, কিন্তু তোমার এই চাই, তোমারে চাই, আমি তোমার এই চাই, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসে তোমারই ভালোবাসিলাম। কথা কয় না? বাজারে যাচাই করলাম না সোনার দাম রূপার দাম, তার মানে তার থেকেও তোমারে মূল্যবান বানাইছি, তোমারে ভালোবাসিছি, ভালোবেসে তোমারে ভালোবাসিলাম, তোমারে ভালোবাসলাম, ওগো আমার স্বামী সব কিছুর ঊর্ধ্বে তোমার ঠাঁই দিলাম। এই ভালোবাসা আল্লাহর জন্যে, আর আল্লাহ যদি আমাদের জন্যে এই ভালোবাসা দেয়, তাইলে এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে নাকি? হাজরা আলাইহিস সালাম সন্তানকে যখন নিয়ে গিয়েছে, শয়তান বলছে, ওগো হাজেরা, তোমার কলিজার টুকরা মা বোনেরা শোনেন কেমন মা ছিলেন, এখনকার মায়েরাও মা, আর হাজরাও ছিল একজন মা। হাজরা আলাইহিস সালামকে শয়তান বলছে, ওগো হাজেরা, জানো নাকি তোমার কলিজার টুকরা রে কোথায় নিয়ে যায় তোমার স্বামী? কয় না জানি না। কয় কুরবানি করতে নিয়ে যায়? না হইতে পারে না। কয় তার জামার নিচে আছে ছুরি, আজকে পরিকল্পনা করে এসেছে জবাই করবে তাই। কয় না, সন্তানকে কি বাবা জবাই করতে পারে? কয় করবে, কারণ তোমার স্বামীর ইব্রাহিম, তোমার স্বামীর আল্লাহ, তোমার স্বামীর রব তাকে আদেশ করেছে, তার রবের আদেশ পালন করার জন্য তোমার কলিজার টুকরারে জবাই করতে চায়। হাজরা বলল, শিগগিরই যেই আমার সন্তানরে তুমি ঠেকাও, আমি আসতেছি। কথা কয় না? এই কথা বললেস যে তুমি যেই ঠেকাও আমি আসছি, না বলে নাই, বরং পাথর ছিল কাছে, অমনি চাইলে মেরিয়ে দিলে। শয়তান বুঝতে পারিছি তুই হলি শয়তান, কারণ আমার আল্লাহর জন্যে আমার সন্তান কুরবানি হয়ে যাবে, সুতরাং এটা আমার ভাগ্যের। যদি এমন সন্তান, এমন কুরবানি আল্লাহ যদি এক হাজার বার চাইতো, আর এমন সন্তান যদি এক হাজারটা দিত, তাইলে হাজারটা সন্তান আমি আল্লাহর জন্যে কুরবানি করে দিতাম। বলেন সুবহানাল্লাহ।
মায়েরা এমন মা হইতে হবে, সন্তান দিনের জন্য যাবে, ইসলামের জন্য যাবে, নামাজের জন্য যাবে, কোরআনের জন্য যাবে, বাধা তো দেয়া যাবে না, বরং ঘরের মধ্যে যেটা থাকবে ওইটারে ডেকে তুলে দিতে হবে, যাও যুদ্ধের ময়দানে, যাও রাজপথে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা মাদকাসক্তদের কারখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? ওগো যুবক, এই ধর্ষণ বন্ধ করার জন্য বিকল্প উপায় কি? হ্যাঁ, শুধু কোরআনের শাসন না, প্রথম শর্ত হলো বিয়ে। প্রথম শর্ত কি? কারণ বিয়ে যদি করে ধর্ষণ করার কথা মনে থাকবে না। আর যদি বেশি জোর হয় তাইলে দুটো তিনটে চারটে বিয়ে দিয়ে দেন। কয়টা? তাহলে আর জোর কি থাকবে? হ্যাঁ, খালি দুটোই যদি বিয়ে করে, একজন হাজি, আমার চাচার মতো হাজি না, চাচার মতো হাজি না, কিন্তু হাজি হইতে চায়। এক হাজির কাছে জিজ্ঞেস করতেছে, হজে যাব কত টাকা লাগে? বলছে ছয় থেকে আট লাখ টাকা। কয় আমি যদি সব বেশি তাও হবে না। কয় তোমার জন্য একটা সহজ রাস্তা আছে। কি রাস্তা? যদি জুম্মার দিন সকাল করে প্রথমে মসজিদে যাইতে পারো তাইলে তোমার একটা কবুল হজের সোয়াব আল্লাহ লিখে দেবে। বলছে তাইলে আমি এইটাই করি, যেহেতু অত টাকা নেই। মসজিদে যেই দেখে এক চাচা বসা, আমার চাচার মতো এক চাচা বসা। চিন্তা করলে এই সপ্তাহে পাইলাম না, আগামী সপ্তাহে, পরের সপ্তাহে গেছে যেই দেখে তাও ওই চাচা বসা। চিন্তা করলে এই সপ্তাহে হলো না, তৃতীয় সপ্তাহে দেখবো। তৃতীয় সপ্তাহে যেয়ে দেখে তাও বসা, মিজাজটা গরম হয়ে গেছে। বলছে ওগো চাচা, প্রতি সপ্তাহে এসে দেখি তুমি আগে বসে থাকো, কারণটা কি? কয় কেন তোমার অসুবিধে কোথায়? আল্লাহর ঘর, যার ইচ্ছা সে আগে আসবে, তোমার সমস্যা কি? কয় আমার সমস্যা হলো আমি গরিব মানুষ। এক হাজির কাছে শুনলাম জুমার দিন যদি সকাল করে কেউ মসজিদে আসে, যে প্রথম আসবে তার একটা কবুল হজের সোয়াব আল্লাহ দিয়ে দেবে। এই কবুল হজের সোয়াবের জন্য তিন সপ্তাহ ধরে ঘুরতেছি, কিন্তু আজ পর্যন্ত মসজিদে তো চান্স পালাম না। বলছে তোমার কি আর একটা বিয়ে করার মতো কায়দা আছে নাকি? কয় কেন? কয় আর একটা বিয়ে করো, তাইলে কবুল হজের সোয়াব প্রতি জুম্মায় তুমি পেয়ে যাবা। বলছে তাহলে তাই করবো। এই সে পটাই পটাই একটা বিয়ে করিছে রে, বউ হইল কয়ডা? জোরে বলেন কয়ডা?
ওই যেই মুরব্বী তিন সপ্তাহ ধরে বসেছিল, পরের জুম্মায় যেয়ে দেখে এই পুরাতন মুরব্বী দেখে ওই নতুন মুরব্বী বসা, ডাক দিয়ে বলছে, বাবাজি আজকে কি কবুল হজের সোয়াবটা ধরতে পারিসাও? আজকে কি ভাগে পাইছাও? বলছে ভাগে পাইছি কিনা জানি না, তোমার পরামর্শ মতো দুইটা বিয়ে করার পরে ও আল্লাহ বাড়ি এত আশা আন্তি রে, ফজরে আইসি আর আমি এখনো বাড়ি যাইনি, ফজরে আইসি আর এখনো, কারণ দুইটার টানাটানি গুতাগুতি কিলাকিলি, এইটা লাগবে, ও কয় ওইটা লাগবে, এ কয় আমার ঘরে এসো, ও কয় আমার ঘরে এসো, আমি সেই ফজরে আইসি আর মোট বাড়ি যাই নাই। ভাইয়েরা আমার, এই জন্য জোর যদি বেশি হয় তাহলে বেশি বিয়ে দেওয়ার দরকার আছে না নাই? আমার মা বোনেরা বোঝে না, যদি স্বামী পরকিয়া করে, অন্য মেয়ের দিকে যদি তাকায়, কোনো কিছু দরকার নাই, নিজে থেকে ঘটকালি করে আর একটা মেয়ে দেখে বিয়ে দেন, ও একদম দেখবেন পাইছনির মতো সোজা হয়ে গেছে, আর কোনো মেয়ের দিকে তাকাবে না রে। ঠিক না বেটে? কবেন যে আজকে কিন্তু আমরা দুইজনই সেজে গুজে আসি, ও মাপ চাই, কথা কয় না, মানে সেজে গুজে আসি মানে খাতি বেরোবো তাই, এরা আবার অন্যভাবে নাই, মানে ওই পার্কে যাবে, ঠাকুরগাঁও আছে না ওই সিনাক্স, ওই নে যাবে তাই পাগল। বিপদ আছে না নাই? যদি এরপরেও ডিস্টার্ব করে তিন নম্বরটা দেন, যদি তারপরেও তাহলে চার নম্বরটা দেন, দেখবেন ওর মোট বাড়ি আসছে না, ওর আর বাড়ি পাওয়া যাবে না। আপনি কি মনে করছেন আল্লাহর বিধান কায়েম হইলে সুখ আছে না নাই? কতক্ষণ আছে না নাই? নারীরা বোঝে না, স্বামীরে বিয়ে দিবেন, একাধিক বিয়ে দেবেন, তাইলে দেখবেন স্বামী সোজা হয়ে গেছে, আর জীবনে খারাপ কাজ করবে না, গুনার কাজ করবে না, মনে থাকবে না, থাকবে না। ওগো আমার পুরুষেরা, আর কথা বাড়াবো না, সবাই ডানি তাকায় বামে তাকায় রে। আগামীতে যদি আবার আসি কথা হবে, দেখা হবে। যতটুকু আলোচনা করলাম, মা বোনেরা পর্দায় থাকবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর সাথে ভালো আচরণ করবেন, আর পুরুষেরা স্ত্রীদের ভালো করার জন্যে নিজে নামাজি হবেন, রোজাদার হবেন, পরেজগার হবেন, বিড়ি খাবেন না, বিড়িটা ছাড়বেন, মেসোয়াক করবেন, বিরাস করবেন, মুখটা সুন্দর রাখবেন, তাইলে স্ত্রী আদর করবে রে। বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা আমিন।